হ্যালো এভরিওয়ান, আমি সুকন্যা এবং আজকে এসে গেছি দুর্গা পুজোর একটা ভীষণ সুন্দর ভিডিও নিয়ে। একদম প্রথমে যেটা দেখাচ্ছি দেখো, প্রাইস যাচ্ছে মাত্র 230 টাকা, শিপিং চার্জেস যাবে এক্সট্রা। ওকে, এখানে দেখে নাও ইয়ালো এরকম দুটো পটলি আছে, এখানে কেমিক্যাল বিডস আছে, এখানে যাচ্ছে হচ্ছে এরকম তোমার বাটিক প্রিন্টের ওপর এখানে রেড রঙের চাকতি, এখানে একটা ভীষণ সুন্দর দেখে নাও এরকম লটস অফ গিনি এবং এখানে ভীষণ সুন্দর একটা মায়ের মুখ। প্রাইস যাচ্ছে মাত্র 230। এবং এই যাচ্ছে হচ্ছে ইয়াররিংসটা, ইয়াররিংসটা নিজের মধ্যে ভীষণ সুন্দর। ওকে, এই হচ্ছে ইয়াররিংসটা, প্রাইস যাচ্ছে মাত্র 230। পছন্দ হলে এসএস নাও নিয়ে হোয়াটসঅ্যাপ করো, পছন্দ হলে এসএস নাও নিয়ে হোয়াটসঅ্যাপ করো। সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে জিনিসটা। ওকে, এটা জাস্ট আমি ঘুরিয়ে নেবে হয়ে যাবে। প্রাইস যাচ্ছে হচ্ছে মাত্র 230 টাকা। ওকে, মাত্র 230। পরেরটা দেখে নাও, পরেরটা হচ্ছে এরকম মায়ের এরকম চাঁদোয়া মতো সৃষ্টি হয়েছে দেখো, এরকম যে চাঁদমালা থাকে, এটা ওপরটা হচ্ছে ইক্কাত কাপড়ের মধ্যে এখানে তোমার কি বলে অনেকগুলো এ দিয়েছি, ছোট্ট ছোট্ট পাথর দিয়েছি এবং তার মধ্যে দেখে নাও এরকম কিন্তু ত্রিশূল বসানো। তারপর নিচেরটা হচ্ছে দেখো স্ক্রিপ্টেড কাপড়, তার মধ্যে হচ্ছে এরকম মায়ের মুখ এবং তার পেছনে একটা সুন্দর চামচ দেওয়া। নিচে দেখো পদ্ম, পদ্মের ওপরে কড়ি এবং ঠাসা কড়ির কাজ। প্রাইস যাচ্ছে হচ্ছে তোমার 190, 190 টাকা। পছন্দ হলে এসএস নাও নিয়ে ঝটপট পাঠাও। মহালয় পর্যন্ত যাবে হচ্ছে শিপিং, শিপিং চলবে হচ্ছে মহালয়, মানে ডিসপ্যাচ আমি করবো হচ্ছে মহালয় অবধি। লংয়ে পড়বে, এটা একদম লংয়ে পড়বে। আমি কিন্তু এরকম শর্টে দেখাচ্ছি যেহেতু আমার স্পেসটা কম, ভিডিওতে দেখাচ্ছি তার জন্য, ঠিক আছে। আর এই যাচ্ছে হচ্ছে কানেরটা, কানের দেখো কি সুন্দর একটা ফ্লাওয়ার দিয়েছি, দেখতে কত মিষ্টি লাগছে, আর তার নিচে গিনি ঝুলছে। ওকে, প্রাইস যাচ্ছে হচ্ছে 230 টাকা। পছন্দ হলে এসএস নেবে, ঝটপট নেবে। আমি বারবার বলছি মাত্র মহালয় পর্যন্ত যাবে, হাতে আর মাত্র 7-8 দিন টাইম আছে, তো তার মধ্যে তোমাদের যেগুলো পছন্দ হচ্ছে সেগুলো ঝটপট করে এসএস নাও, নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ করে দাও। ঝটপট করে এসএস নেবে, নিয়ে হোয়াটসঅ্যাপ করে দেবে, because টাইমটা তো খুব গুরুত্বপূর্ণ, এই জন্য। পরেরটা দেখে নাও, পরেরটা চলে আসছি এইরকম একটা সুন্দর মায়ের, এরকম যাচ্ছে কেমিক্যাল বিডস, লাল একটা চাঁদোয়া, মায়ের মুখ, তার মধ্যে একদম নিচে। প্রাইস যাচ্ছে 250, 250, 250 টাকা। ওকে, এই হচ্ছে জিনিসটা থাকবে, জাস্ট একটা অপূর্ব সেট, একটা অপূর্ব সেট, 250 যাবে প্রাইস। ওকে, আর এই যাচ্ছে হচ্ছে কানেরটা লটস অফ গিনি দিয়ে। ওকে, লটস অফ গিনি, এই হচ্ছে জিনিসটা। প্রাইস যাচ্ছে মাত্র 250, 250। একটা ফ্লাওয়ার, তার উপর গিনি, গিনির ওপর প্রচুর বিটস। ওকে, এই হচ্ছে জিনিসটা, এই হচ্ছে মা। প্রাইস যাচ্ছে 250, 250। পছন্দ হলে কি করতে হবে, ঝটপট করে এসএস নিতে হবে, নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে হবে। 250, এই হচ্ছে জিনিসটা, ঠিক আছে।
চলো চলে যাচ্ছি পরেরটা। পরেরটা দেখে নাও, এই হচ্ছে একটা রেড অ্যান্ড ইয়েলো কম্বিনেশনে। ওকে, রেড অ্যান্ড ইয়েলো কম্বিনেশনে এখানে ইয়েলো কালারে কেমিক্যাল বিডস দেওয়া, এখানে ময়ূর এবং ময়ূরের মধ্যে প্রচুর এরকম গিনি, আর এই জায়গায় একখানা হচ্ছে তোমার সুন্দরভাবে এ করা, মায়ের আর কি এ নাম কি বলে এ দেওয়া, ওই মুখ দেওয়া আছে, মুখটা অপূর্ব। এই হচ্ছে জিনিসটা। ওকে, প্রাইস তোমার যাচ্ছে হচ্ছে মাত্র, তোমার প্রাইস যাচ্ছে এটা 210 টাকা, মাত্র 210। ওকে, এটা তোমরা এইভাবে আরও উঁচু করেও পরতে পারবে, অনেকটা দিয়ে রেখেছি, আরও উঁচু করেও পরতে পারবে, মাত্র 210। আর এখানে দেখো স্ক্রিপ্টেড কাপড়ে এখানে কাজ করা হয়েছে, নিচে ময়ূর যেহেতু আছে ওপর স্ক্রিপ্টেড কাপড় দিয়েছে, এখানেও দেখো সেম এরকম স্ক্রিপ্টেড কাপড়, তার নিচে যাচ্ছে এরকম চামচটা এবং তার নিচে প্রচুর গিনি। প্রাইস যাচ্ছে হচ্ছে মাত্র 210 টাকা। পছন্দ হলে কি করতে হবে, এসএস নিয়ে হোয়াটসঅ্যাপ করতে হবে, শিপিং চার্জেস থাকছে আলাদা। ওয়েস্ট বেঙ্গলে শিপিং থাকছে 60 টাকা। স্পিড পোস্ট করবো, ডিটিসিতে প্রচুর চার্জেস, তোমাদের অসুবিধা হচ্ছে, স্পিড পোস্ট করে দেবো। স্পিড পোস্টে তোমাদের শিপিং চার্জেস সেমই থাকছে 60, কিন্তু ডিটিসিতে কী হয় 1 কেজি হলেই অনেক বেশি হয়ে যায়। আচ্ছা, পরেরটা দেখে নাও, একটা এরকম সানফ্লাওয়ার থাকছে। ওকে, ওয়েস্ট বেঙ্গল 60 টাকা, আর আদার্সগুলো এই শিলিগুড়ি বা জলপাইগুড়ি এগুলোতে হচ্ছে মাত্র 100 টাকা, আর আদার্সে 140। এই যাচ্ছে হচ্ছে দুখানা, এই একটা এবং এই একটা, দুটো যাচ্ছে হচ্ছে সানফ্লাওয়ার, ঠিক আছে, দুটো সানফ্লাওয়ার এবং তার সাথে যাচ্ছে এইরকম কানেরটা। যেরকম সানফ্লাওয়ার দিয়েছি অ্যাজ it is, যেরকম সানফ্লাওয়ার দিয়েছি ঠিক সেই রকমই কিন্তু, মানে এখানে যেমন এই সানফ্লাওয়ার এবং এই সানফ্লাওয়ার, তার সাথেই কিন্তু ম্যাচিং করে দেখো এরকম কানেরটা দিয়েছে, ঠিক ম্যাচিং করে কিন্তু তোমরা কানেরটা পাচ্ছ। আর এটা কিন্তু তোমার যাচ্ছে হচ্ছে বাটিক প্রিন্টের ওপরে যাচ্ছে। ওকে, বাটিক প্রিন্টের ওপর ইয়ালোর ওপর যাচ্ছে, আর মায়ের মুখ বসানো, ভীষণ সুন্দর, ভীষণ ইউনিক। প্রাইস তোমার বলে দিলাম মাত্র 190, 190 টাকা। ওকে, 190, মাত্র 190 টাকা। চলে যাচ্ছি পরেরটা। পরেরটা জাস্ট দেখো, পরেরটা হচ্ছে এই রকম ইন্ডিগোর ওপর যাচ্ছে, জাস্ট ওয়াও একটা ইন্ডিগোর ওপর যাচ্ছে। প্রাইস তোমার থাকছে হচ্ছে 230 টাকা, প্রাইস হচ্ছে 230, 230 টাকা। আমি এটা শর্টে পরছি, তোমরা একটু লং করে নিও। এখানে এই একটা স্কাই কালারের আছে, এছাড়া দেখো ইন্ডিগো কাপড়ের উপর যাচ্ছে, এখানে একটা চাঁদোয়া, এখানে একটা চাঁদোয়া, অপূর্ব একটা মায়ের মুখ তোমরা পেয়ে যাচ্ছ। মাত্র প্রাইস তোমার যাচ্ছে বলে দিলাম 230 টাকা, 230 প্রাইস হচ্ছে মাত্র 230। পছন্দ হলে কি করতে হবে, এসএস নিয়ে হোয়াটসঅ্যাপ করো। আচ্ছা, এই যাচ্ছে দেখো, এটা ভীষণ সুন্দর না, এগুলো ছোট ছোট গিনি এবং বিডস দেওয়া, ছোট্ট ছোট্ট গিনি এবং বিডস দেওয়া। পছন্দ হলে ঝটপট করে এসএস নাও, নিয়ে হোয়াটসঅ্যাপ করে দাও। এই হচ্ছে জিনিসটা। ওকে, প্রাইস যাচ্ছে হচ্ছে মাত্র 230 টাকা, মাত্র 230, 230 টাকা। ওকে, পরের ভিডিওতে আরও কতগুলো গয়না নিয়ে আসবো। মহালয়ার দিন ডিসপ্যাচ হচ্ছে, তো শিপিং চার্জেসটা দেখার জন্য, হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখার জন্য একটু ডেসক্রিপশনটা দেখে নাও।